ভাঙড়কে কলকাতার দয়ার অংশ হিসেবে যেন রাখা হচ্ছে, অথচ কলকাতার যাবতীয় সমস্যা ভাঙড়ের উপর দিয়ে বইয়ে দেওয়া হচ্ছে। ব্রাহ্মণ্যবাদী চক্রান্তের ভিতরে রয়েছে যে তারা কোনোভাবেই মুসলিম এই নামটা বা মুসলিমদের কোনো কিছু যেন প্রকাশ না হয়, সেই জায়গাটা তারা চাইছে না, যতটা সম্ভব দমিয়ে রাখা যায়, এইটা হচ্ছে তাদের মেন টেন্ডেন্সি। আরেকটা বিষয়ের মধ্যে সবচেয়ে বড় একটা চক্রান্ত আমি মনে করি এটা, যে ভাঙড়ে যদি একটা পটকা ফাটে তাহলে বিভিন্ন মিডিয়ায় সেটা প্রচার হয় যে আসলে বিরাট বড় একটা সন্ত্রাসী কর্মকাণ্ড যেন হয়েছে, ভাঙড় মানে যেন একটা সন্ত্রাসের এরিয়া। অথচ ভাঙড় মানে এখানে যে অনেক ভালো মানুষ থাকে, অনেক ভালো মনের মানুষ আছে, এইটা তারা বুঝতে পারে।
আবারও ফিরে এলাম বরাবরই আমরাই সেই ভাঙড় লেদার কমপ্লেক্সের সেই দাবি নিয়ে। আমরা দেখছি যে যারা ভাঙড়ের নেটিজেন, ভাঙড়ের শিক্ষিত ব্যক্তি, তারা যে দাবি করেছেন আমরা বরাবরই সেই দাবি তুলে নিয়ে আসার চেষ্টা করছি। আজকে আমরা যার সঙ্গে কথা বলেছি তিনি হচ্ছেন ভাঙড়ের একজন কৃতি সন্তান, আর অন্য কেউ নয়, ভাঙড়ের একজন ইঞ্জিনিয়ার, শিক্ষিত ইঞ্জিনিয়ার। তার সঙ্গে আমরা কথা বলেছি। তিনি যে দাবি করেছেন যে ভাঙড়কে বরাবরই পেছানো হয়েছে, এটা পরিকল্পিতভাবে, তার দাবি কিন্তু এটা তিনি দাবি করেছেন। আমরা তার সঙ্গে কথা বলবো, তিনি আর অন্য কেউ নয়, ভাঙড়ের কৃতি সন্তান আফতাবউদ্দিন।
দেখুন, ভাঙড়ের ছাত্র হিসেবে এটা তো আমি বলবো যে ভাঙড়ের জমিতে লেদার কমপ্লেক্স, অথচ নাম হবে কলকাতার, এটা তো মোটেই ভাঙড়ের সঙ্গে সুবিচার করা হচ্ছে না। সুবিচারের দাবি হিসাবে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে ভাঙড়ের লেদার কমপ্লেক্স ভাঙড়ের নামে হওয়া উচিত, ভাঙড় লেদার কমপ্লেক্স। এটা ভাঙড় শব্দটা উচ্চারণ করতে মানুষের সমস্যা কোথায়? এটা তো সবচেয়ে বড় সমস্যা যে আমরা উচ্চারণ করতে চাইছি না। কেন? ভাঙড় কি মুসলিম প্রধান এরিয়া বলে কি ভাঙড় সমস্যা উচ্চারণ করতে তো সমস্যা নেই। ভাঙড়ের নাম না দিয়ে কলকাতা লেদার কমপ্লেক্স করা হয়েছে, কিন্তু যে জায়গাটায় করা হয়েছে ওটা আবার বানতলা লেদার কমপ্লেক্স নাম দেওয়া হয়েছে, অথচ জায়গাটা বানতলায় নেই, ওটা আছে কড়াইডাঙ্গায়। বানতলা থেকে কড়াইডাঙ্গার দূরত্ব অনেকটা। তারপরে ওইটা কেন করা হলো? আমরা যদি লোকেশান হিসাবে দেখি বা একটু ভালো করে যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে ওই এরিয়াটা যেটা বানতলা, ওটা হচ্ছে কলকাতার কাছাকাছি এরিয়া এবং হিন্দু মেজরিটি এরিয়া। আর যেটা কড়াইডাঙ্গা, এই যে জায়গাটা, এটা ভাঙড়ে মুসলিম এরিয়ার কাছাকাছি। আসলে মেন সমস্যা হচ্ছে শাসক দলের, যেখানে আমরা যদি গভীরভাবে এটা দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাবো একটা ব্রাহ্মণ্যবাদী চক্রান্তের ভিতরে রয়েছে টেন্ডেন্সি, যেটা খুবই ন্যাক্কারজনক এবং খুবই খারাপ একটা দিক। ভাঙড়কে তো বিভিন্নভাবে পিছিয়ে রাখা হয়েছে। এখানে নেতাদের মধ্যে এক নেতার সঙ্গে আর এক নেতার দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হয়েছে, যার জন্য ভাঙড় অলরেডি পিছিয়ে আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে উন্নয়ন সেভাবে নেই, এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই, এখানে কোনো পলিটেকনিক কলেজ নেই, এখানে কোনো ভালো মানের হসপিটাল নেই। ফলে সার্বিকভাবে নোংরা জলগুলো ভাঙড়ের ওপর দিয়ে যাচ্ছে।
নিউ টাউনের যেটা পাওয়ার গ্রিড সেটাও ভাঙড়ের উপরে করা হলো। কলকাতা লেদার কমপ্লেক্স নাম, অথচ ভাঙড়ের উপরে। সার্বিকভাবে যেন এমন একটা বিষয় চলছে যে ভাঙড় যেটা মুসলিম মেজরিটি এরিয়া, তাই এর নাম নেওয়া। কংগ্রেস আমল থেকে যদি আমরা দেখি, কংগ্রেস আমলেও ভাঙড়ের কোনো উন্নয়ন হয়নি, সিপিএমের আমলেও ভাঙড়ের উন্নয়ন হয়নি, তখনও লেটেল বাহিনী হিসেবে এদেরকে কাজে লাগানো হয়েছে। আর টিএমসি আমলেও একই অবস্থা। ভাঙড়ের উন্নয়ন আসলে হচ্ছে না। ভাঙড়ের যে সৎ এবং যোগ্য মানুষগুলোকে নিযুক্ত করা দরকার ছিল বা নেতৃত্বে আগিয়ে দেওয়া দরকার ছিল, সেই জায়গাটায় কোনো শাসক দলে যায়নি। উল্টে তারা এখানে লবিবাজি করেছে বিভিন্ন। সে সিপিএমের আমলে সিপিএমের মধ্যে একজন আরেকজনের মধ্যে লবিবাজি হয়েছে, এখন টিএমসি এক দল আরেক দলের মধ্যে লবিবাজি হচ্ছে, কংগ্রেসেও সেম সিচুয়েশান হয়েছে।
আপনার নাম?
আফতাবুদ্দিন আহমেদ।
আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 9091762431 অথবা 9775661145 এই নাম্বারে। এবিএম গ্লাস, যেখানে আপনি পাবেন অ্যালুমিনিয়াম জানালা, স্লাইডিং দরজা, ফল সিলিং, পিভিসি দরজা, স্টিল রেলিং এর যাবতীয় কাজ করানোর সুবিধে। এছাড়াও এখানে রয়েছে কাঁচামাল বিক্রয়ের সুব্যবস্থা। এখন গুগলে সার্চ করেও এবিএম গ্লাসের ব্যাপারে জানতে পারবেন আপনি। আমাদের ঠিকানা 174/2 MG road, কয়লা সড়ক মোড়, চারিয়াল বাজার, বজবজ, কলকাতা 137। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 9051224245 অথবা 7278988239 এই নাম্বারে।